আর এই জন্য তোমাকে নিয়ে আমি বড্ড চিন্তায় ছিলাম। আলো, তুমি কথা দাও, আজকের পর থেকে কখনো তুমি আমার বা অন্য কারোর জন্য জীবনের ঝুঁকি নেবে না, কারণ তোমার যদি কিছু হয়ে যায় তাহলে যে আমি কিছুতেই সেটা মেনে নিতে পারবো না আলো। আর আর তুমি সব সময় আমার কাছেই থাকবে, আর আর আমাকে ছাড়া আর কোথাও যাবে না, কোনো দিনও না।
সূর্য, আমি তোমাকে কি করে কথা দেব বলো? কারণ আমি তো চাইলেই তোমার কাছে থাকতে পারবো না, আর নিজের জীবনকেও সুরক্ষিত হয়তো করে রাখতেও পারবো না, কারণ ওই অশুভ শক্তিদেরকে যে আমি কথা দিয়ে এসেছি, আর এই কথা যে আমাকে রাখতেই হবে, সে অশুভ শক্তি হোক আর শুভ শক্তি হোক। যখন আমি কথা দিয়েছি তখন। সত্যি বলছিস তুই শঙ্খিনী, দরবেশ বাবা রাজপ্রাসাদে চলে এসেছেন? তার মানে আমার সূর্যকে মানুষের উপর ফিরিয়ে আনতে আর খুব বেশি সময় লাগবে না। না আলো না, সূর্যকে সুস্থ করে তুলতে আর খুব একটা বেশি সময় লাগবে না, কারণ দরবেশ বাবা তো সূর্যকে সুস্থ করার জন্য এই রাজপ্রাসাদের চারপাশটা মন্ত্রপুত করতে শুরু করেছেন, আর এতক্ষণে হয়তো বা সম্পূর্ণও করে ফেলেছেন। আর তাই বলছি আর দেরি করো না, এক্ষুনি তুমি সূর্যকে এই কারাগার থেকে মুক্ত করো, আর তোমরা প্রস্তুত হয়ে নাও। তুই ঠিকই বলেছিস শঙ্খিনী, আমার সূর্যকে এখন আমি আর এই কারাগারে রাখবো না, এখান থেকে মুক্ত করব। কিন্তু এই কারাগারের চাবি, এই কারাগারের চাবি তো আমার কাছে নেই, এই কারাগারের চাবি তো আছে মহারাজের কাছে। তাহলে এখন মহারাজের কাছ থেকে চাবি আমি কি করে নিয়ে আসবো? কারণ মহারাজের কাছে যদি আমি চাবি চাইতে যাই তাহলে তো মহারাজ আমাকে অনেক প্রশ্ন করবে। আর তাছাড়া আমি এখানে এসে মহারাজের সাথে একটিবারের জন্য দেখাও করিনি, কারণ ওনার কাছে গেলে তো আমার অনেকটা সময় পেরিয়ে যেত। আলো, তুমি চিন্তা করো না, তুমি সূর্যের কাছেই থাকো, আমি আমি চাবি নিয়ে আসার ব্যবস্থা করছি। কি বলছিস কি শঙ্খিনী, তুই চাবি নিয়ে আসতে পারবি? কিন্তু তুই মহারাজের কাছ থেকে কি করে চাবি নিয়ে আসবি বলতো? মহারাজ তো তোর কাছে কিছুতেই ওই কারাগারের চাবি দেবে না। আলো, তুমি চিন্তা করো না, আমি জানি মহারাজ কিছুতেই আমার কাছে চাবি দেবে না, তবে রাজকনক যেহেতু রাজপ্রাসাদে আছে, আমি রাজকনকের সাথে কথা বলে চাবি নিয়ে আসার ব্যবস্থা করছি, তুমি একটু চিন্তা করো না। এ কথা বলে শঙ্খিনী সেখান থেকে চলে যায়। সূর্য, তুমি চিন্তা করো না, যেহেতু শঙ্খিনী গিয়েছে ওই চাবি আনতে, আর তাছাড়া রাজকনক তো আমাদেরকে সাহায্য করছে, দেখবে ঠিক শঙ্খিনী চাবি নিয়ে এক্ষুনি এখানে চলে আসবে। ওদিকে দরবেশ বাবা রাজপ্রাসাদের চারদিকটা মন্ত্রপুত করা সম্পন্ন হয়।
এই তো আমার রাজপ্রাসাদের চারদিকটা মন্ত্রপুত করা সম্পন্ন হয়েছে। এখন আমি রাজপ্রাসাদের ভেতরে যেতে পারবো। আর তাছাড়া আলো তো সূর্যের কাছেই আছে। আমি শঙ্খিনীকে পাঠিয়েছি, বলেছি ওদেরকে প্রস্তুত হয়ে নিতে। ওরা নিশ্চয় এখন প্রস্তুত। আর আলো ওকে কারাগার থেকে মুক্ত করেছে, আর তাই এক্ষুনি ওখানে গিয়ে সূর্যকে মনুষ্য রূপে ফিরিয়ে আনতে হবে।
তখনই সেখানে ভালো বাবা এসে হাজির হয়।
এই তো তুমি এসেছো, ভালো হয়েছে। আমিও ভাবছিলাম তোমাকে ডেকে নেব, কিন্তু তার আগেই তুমি চলে এসেছো। সূর্যকে তুমি নিজে বিপদ থেকে বাঁচিয়েছিলে, আর তাকে তুমি তোমার কাছে রেখে সুস্থ করেছিলে। আর তোমার অনুপস্থিতিতে সূর্যকে মনুষ্য রূপে ফিরিয়ে আনাটা একদমই ঠিক হবে না। আর তাছাড়া সূর্য তোমাকে নিজের বাবার মতো সম্মান করে, আর তুমি তার সামনে থাকলে সে আরো অনেক বেশি খুশি হবে। হ্যাঁ দরবেশ বাবা, আমি নিজেও তো সূর্যের মনুষ্য রূপে কখনো দেখিনি, আর তাই তো আমার বড্ড ইচ্ছে হচ্ছে ওকে মনুষ্য রূপে দেখার জন্য। আর তাই তো আমি যখনই বুঝতে পেরেছি তখনই এখানে চলে এসেছি। ঠিক আছে, তাহলে আর দেরি না করে চলো আমার সাথে রাজপ্রাসাদের ভেতরে চলো। ওরা হয়তোবা আমাদের জন্য অপেক্ষা করছে। ঠিক আছে ভালো বাবা, চলুন।
এরপর ভালো বাবা আর দরবেশ বাবা দুজনে অদৃশ্য হয়ে যায়। ওদিকে শঙ্খিনী গিয়ে হাজির হয় রাজগণকের কাছে। সেখানে রাজা প্রতাপ সিংহ উপস্থিত ছিল।
এ কি, শঙ্খিনী এমন সময় আমার কাছে এলো যে আমি মহারাজের সাথে কথা বলছি, আর এই সময় ও এখানে কি দরকারে এলো?
রাজগণক, আপনার সাথে আমার বিশেষ কিছু কথা আছে, তাই আমি এখানে এসেছি। যদি আপনি আমাকে একটু সময় দিতেন তাহলে আমার জন্য খুব ভালো হতো।
আমার সাথে কথা বলতে চাইছে, কিন্তু ও এখানে আবার কি কথা বলবে? মহারাজকে সবেমাত্র আমি বোঝাতে শুরু করেছি, হ্যাঁ এখন যদি মহারাজ সবকিছু জেনে যায় তাহলে তো ঝামেলা হয়ে যাবে। আমি বরং এক কাজ করি, শঙ্খিনীকে এখান থেকে চলে যেতে বলি, তারপর আমি ওর সাথে কিছুক্ষণ পরে দেখা করে নেব।
রাজগণক, আমি জানি আপনি নিশ্চয়ই এখানে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করছেন, কিন্তু আমি একটু বিপদে পড়েছি আর তাই তো আপনার কাছে এসেছি। আপনাকে আমার একটু প্রয়োজন ছিল।
ঠিক আছে শঙ্খিনী, আমি এখন মহারাজের সাথে কথা বলছি, তুমি যাও তোমার কক্ষে যাও, আমি কিছুক্ষণ পরে তোমার সাথে কথা বলছি।
ঠিক আছে রাজগণক, কিন্তু।
আবার কি কিন্তু?
আমি এখন রাজগণককে কি করে বোঝাবো যে আমাদের হাতে একটুও সময় নেই। আমার এখন সূর্যকে মুক্ত করার জন্য মহারাজের কাছ থেকে ওই কারাগারের চাবিটা নিতে হবে, আর এখানে তো আমি মহারাজের সামনে তাকে কিছু বলতেও পারছি না। বলছে যে রাজগণক, আমার আমার সামান্য কিছু সময়ের জন্য আপনাকে দরকার, আপনি কিছুটা সময় যদি আমাকে এক্ষুনি দিতেন তাহলে খুব ভালো হতো।
মহারাজ, আমাকে ক্ষমা করবেন, আমাকে সামান্য কিছুটা সময় দিন, আমি শঙ্কিনীর সাথে কথা বলে এক্ষুনি আসছি।
এ কথা বলে রাজগণক শঙ্খিনীর সাথে সেখান থেকে চলে যায়।
এটা কি হলো? শঙ্কিনীর আবার রাজগণকের কেন প্রয়োজন হলো? আমার জানা মতে তো রাজগণকের সাথে শঙ্কিনী বা হলুদ পাখির কারো এত ভালো সম্পর্ক নেই। তাহলে হঠাৎ করে কি এমন হলো যে শঙ্কিনী রাজগণকের সাথে আলাদা করে কথা বলতে চাইছে? আর তাছাড়া কি কথা হতে পারে যে কথাগুলো আমার সামনে রাজগণককে জানাতে পারলো না? নিশ্চয়ই নিশ্চয়ই কোনো গোপন কথা বলবে ওরা। কিন্তু রাজগণকের সাথে কি এমন গোপন কথা থাকতে পারে? না না, ব্যাপারটা আমার কাছে মোটেও সুবিধার লাগছে না। আর তাছাড়া তখন থেকে রাজগণক আমার কাছে এসে বলেই যাচ্ছে আমার আলো নাকি আবার সূর্যের কাছে ফিরে যাবে। কিন্তু রাজগণক কি এটা কেন বুঝতে পারছে না যে সূর্য অনেক আগেই মারা গেছে, আর মৃত মানুষ কখনো ফিরে আসে, কখনো ফিরে আসে না। আমি বুঝতে পারছি না রাজগণক কি বলছে এসব, আর আমাকে পরীক্ষা করছেন উনি। তবে ওনার পরীক্ষা যে শুধু শুধু নয় সেটা আমি বুঝতে পারছি। মনে হচ্ছে আমাকে এই পরীক্ষা করার ভেতরে কোনো একটা কিন্তু আছে, আর সেই কিন্তুটাই আমাকে জানতে হবে। তবে আমার মনের মধ্যে কেমন যেন একটা অনুভূতি হচ্ছে, আমার আবার নতুন করে মনে হচ্ছে এই বুঝি আমি আবার আমার আলোকে হারিয়ে ফেলতে চলেছি। একবার আমি আমার আলোকে হারিয়ে অনেক কষ্টে আবার আমার আলোকে ফিরে পেয়েছি, কিন্তু এবার যদি সত্যি আমার আলো আমার কাছ থেকে হারিয়ে যায় তাহলে তাহলে যে আমি নিজেকে ঠিক রাখতে পারবো না, আমি নিজে নিজে শেষ হয়ে যাব।
ওদিকে কালপুরুষ বুঝতে পেরে যায় যে কালগোখরা জাদু সম্রাট দুজনেই হতাশ হয়ে যাচ্ছে, আর তার উপর কিছুতে আস্থা রাখতে পারছে না সে।
আমি জানি কালগোকরা, তোমরা আমার উপর থেকে আস্থা হারিয়ে ফেলছো, আর তাই তো তোমরা ভয় পাচ্ছ আলো আবার এখানে ফিরে আসবে কিনা। কিন্তু তোমরা আলোকে কতটুকু চেনো সেটা আমি জানি না। আমি কিন্তু আলোকে খুব ভালো করেই চিনে গেছি, আর আলো কি করতে পারে আর না করতে পারে সেটাও খুব ভালো করে জেনে গেছি। হ্যাঁ, যতই আমি ওই জড়িবুটি মন্ত্রপুত করে রাখি না কেন, আলো যদি পরপর তিনবার ওই জড়িবুটি স্পর্শ করার চেষ্টা করত তাহলে আমার সেই মন্ত্র সুরক্ষা কেটে যেত, আর ও নিজেই অনায়াসে এই জড়িবুটি আমার কাছ থেকে উদ্ধার করে নিয়ে যেতে পারত। এই বিষয়টা আলো নিজেই বুঝতে পারেনি, আর তাই আর একবার ও একটু ঘাবড়ে গিয়েছিল, আর তাই তো আমি বুদ্ধি করে ওকে দিয়ে শর্ত মানিয়ে নিয়েছি, আর তাই জড়িবুটি ওইদিন ওর কাছে দিয়ে দিয়েছি। আর আমি এটা খুব ভালো করে জানি, আলো নিজে কথা রাখার জন্য নিজের প্রাণ পর্যন্তও দিতে পারে। আর ওই কথা সে যাকেই দিক, শুভ শক্তিকে দিক বা অশুভ শক্তিকে দিক, ঠিকই কথা রাখার জন্য ছুটে আসবে। আর ও যখন আমার কাছে ছুটে আসবে তখন আমি বন্দি করে ফেলব, আর আমার দেয়া সব শর্তগুলো সফল করে নেব, আর ওকে হত্যা করে আমি আমার প্রতিশোধ নেব। তখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে কালপুরুষ আলোকে এই জড়িবুটি নিয়ে এখান থেকে যেতে দিয়ে কোনো ভুল করেনি। তবে এখন আমি তোমাদের কিছুই বলবো না, শুধুমাত্র আজকের রাতটাই তো বাকি, আর আজ রাতের মধ্যেই আলো সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনবে, আর ভোর হতে না হতে ও আবার আমার কাছে আসার জন্য রওনা দেবে।
শঙ্খিনী যে কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না। আলো তো ওকে দরবেশ বাবাকে নিয়ে আসার জন্য রাজপ্রাসাদের বাইরে গিয়ে অপেক্ষা করতে বলল, আর তাছাড়া দরবেশ বাবা রাজপ্রাসাদে পৌঁছে যাওয়ার পরও ভিতরে এসে আমাকে বলল যে আলো আর সূর্যের সাথে দেখা করতে যাচ্ছে, যেন আলো আর সূর্য প্রস্তুত থাকে। কিন্তু তারপর তারপর যে ও কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না। আমি বরং এক কাজ করি, আমি একটু ওদিকটাতে গিয়ে দেখি কোথায় গেল শঙ্খিনীটা। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।